আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমি সাইফা ইসলাম রিদি। ইজি সিরিজের বাংলা দ্বিতীয় পত্র বইটি আমরা তোমাদের জন্য কিভাবে সাজিয়েছি, আমাদের এই বইটির মধ্যে সূচিপত্র কিভাবে তোমাদের জন্য সুসজ্জিত করা হয়েছে এবং কি কি বিষয়গুলো হচ্ছে আমাদের সিরিয়াল বাই হচ্ছে আছে, সেই বিষয় সম্পর্কিত আমাদের আজকের এই আলোচনা। তো আমরা সর্বপ্রথম দেখি ইজি বাংলা দ্বিতীয় পত্র বইয়ের সূচিপত্রের মধ্যে সর্বপ্রথমে কি আছে। সর্বপ্রথমে আছে হচ্ছে আমাদের পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি ও মানবন্টন, অর্থাৎ আমাদের হচ্ছে মানবন্টনটা কিভাবে করা হয়েছে আমাদের পরীক্ষার ক্ষেত্রে এবং পাঠ্যসূচি কি কি রয়েছে সেগুলো নিয়ে হচ্ছে আমাদের সর্বপ্রথম আলোচনা, যেটা হচ্ছে তোমার একদম শুরুতেই দুই থেকে তিন পৃষ্ঠার মধ্যেই রয়েছে। এরপর আছে হচ্ছে তোমার road to mission hundred suggestion, অর্থাৎ চার পৃষ্ঠা থেকে তেইশ পৃষ্ঠার মধ্যে তোমার hundred road to mission hundred suggestion রয়েছে। সেই সাজেশন তোমাদের পরীক্ষার জন্য অপরিহার্য একটি উপাদান, অর্থাৎ তোমার পরীক্ষা যদি ভালো করতে চাও সেক্ষেত্রে টেকনিক ইজি এডুকেশনের বা হচ্ছে Technique Publication সাজেশনের কিন্তু কোনো বিকল্প নেই। এরপর কি আছে? এরপর দেখি হচ্ছে আমাদের পরিচ্ছেদ পাঁচের মধ্যে আছে হচ্ছে ধ্বনি ও বর্ণ। তোমাদের শর্ট সিলেবাসে যেহেতু পরিচ্ছেদ পাঁচ থেকেই তোমাদের পরিচ্ছেদ শুরু, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের পরিচ্ছেদ পাঁচ থেকেই হচ্ছে আমাদের এখানে সুন্দর করে তোমাদের যেহেতু ছাব্বিশ সালের শিক্ষার্থীদের জন্য আমাদের বইটি তৈরি করা, সেক্ষেত্রে শর্ট সিলেবাসের উপরে কিন্তু আমাদের বইটি তৈরি করা হয়েছে, যেখানে সর্বপ্রথম রয়েছে পরিচ্ছেদ পাঁচ ধ্বনি ও বর্ণ, পরিচ্ছেদ ছয় রয়েছে তোমার স্বরধ্বনি, পরিচ্ছেদ সাত রয়েছে হচ্ছে ব্যঞ্জন ধ্বনি, পরিচ্ছেদ আট রয়েছে বর্ণের উচ্চারণ, পরিচ্ছেদ নয় রয়েছে শব্দ পদের গঠন, পরিচ্ছেদ দশ রয়েছে উপসর্গ দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ বারো রয়েছে প্রত্যয় দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ এগারো রয়েছে প্রত্যয় দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ বারো রয়েছে সমাস প্রক্রিয়া শব্দ গঠন, পরিচ্ছেদ সতেরো রয়েছে শব্দের শ্রেণী বিভাগ, পরিচ্ছেদ আঠারো রয়েছে বিশেষ্য, পরিচ্ছেদ উনিশ রয়েছে সর্বনাম, পরিচ্ছেদ বিশ রয়েছে বিশেষণ, পরিচ্ছেদ একুশ রয়েছে ক্রিয়া, পরিচ্ছেদ বাইশ রয়েছে ক্রিয়া বিশেষণ, পরিচ্ছেদ তেইশ রয়েছে অনুসর্গ, পরিচ্ছেদ চব্বিশ রয়েছে যোজক, পরিচ্ছেদ পঁচিশ রয়েছে আবেগ, পরিচ্ছেদ একত্রিশ রয়েছে বাক্যের অংশ শ্রেণী বিভাগ, পরিচ্ছেদ বত্রিশ রয়েছে বাক্যের বর্গ, পরিচ্ছেদ তেত্রিশ রয়েছে উদ্দেশ্য বিধেয়, পরিচ্ছেদ চৌত্রিশ রয়েছে সরল জটিল যৌগিক বাক্য, পরিচ্ছেদ উনচল্লিশ রয়েছে বাগর্থ, পরিচ্ছেদ চল্লিশ রয়েছে বাগধারা, পরিচ্ছেদ একচল্লিশ রয়েছে প্রতিশব্দ, পরিচ্ছেদ বিয়াল্লিশ রয়েছে বিপরীত শব্দ, পরিচ্ছেদ তেতাল্লিশ রয়েছে শব্দজোড়। এই হচ্ছে আমাদের পরিচ্ছেদের যে অংশটি রয়েছে, অর্থাৎ হচ্ছে আমাদের এমসিকিউ অংশ, অর্থাৎ বহু নির্বাচনী অংশ যে অংশটা থেকে থাকবে সেই অংশটা হচ্ছে আমাদের এই পরিচ্ছেদগুলো থেকেই থাকবে শর্ট সিলেবাস অনুযায়ী, অর্থাৎ এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে শিক্ষার্থীদের হচ্ছে সিলেবাস অনুযায়ী। এরপর আসা হচ্ছে আমরা নির্মিত অংশের মধ্যে চলে আসি। নির্মিত অংশের মধ্যে কি কি আছে আমাদের? নির্মিত অংশের মধ্যে সর্বপ্রথম আছে হচ্ছে আমাদের পরিচ্ছেদ চুয়াল্লিশ, যেখানে আছে হচ্ছে আমাদের অনুচ্ছেদ। পরিচ্ছেদ পঁয়তাল্লিশের মধ্যে আছে হচ্ছে সারাংশ ও সারমর্ম, পরিচ্ছেদ ছেচল্লিশের মধ্যে আছে হচ্ছে ভাব সম্প্রসারণ, পরিচ্ছেদ সাতচল্লিশে আছে হচ্ছে চিঠিপত্র, পরিচ্ছেদ আটচল্লিশে আছে হচ্ছে সংবাদ প্রতিবেদন, পরিচ্ছেদ উনপঞ্চাশে আছে হচ্ছে প্রবন্ধ রচনা। তো এই হচ্ছে আমাদের এই চ্যাপ্টারের বা আমাদের এই বইয়ের হচ্ছে সূচিপত্র, যেখানে হচ্ছে তোমাদের খুব সুন্দরভাবে তোমাদের সহায়ক মানে ভাবে তৈরি করার জন্য বা সহায়ক হওয়ার জন্য তোমাদের যেইভাবে হচ্ছে আমাদের পরিচ্ছেদগুলো সাজানো প্রয়োজন সেইভাবে হচ্ছে পরিচ্ছেদগুলো সাজানো রয়েছে। এবং পরিচ্ছেদের পরে কিন্তু আমাদের যে বিরাট একটা অংশ রয়েছে নির্মিত অংশ, সেই নির্মিত অংশগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আজকের পর্ব এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।